Hello viewers, আজকে এক অসাধারণ কালেকশন ভিডিও, পঁচাত্তর লেভেল, বিশ হাজার প্লাস লাইক, সঙ্গে থাকছে গোল্ডেন প্রোফাইল। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও অ্যান্ড ভালো লাগলে অবশ্যই বেশি বেশি কপি লিঙ্ক অ্যান্ড শেয়ার করে দাও। তো তোমাদের দোয়ায় আমার একশো সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে, আর মাত্র চারটে সাবস্ক্রাইব করলে। তো বেশি বেশি সাবস্ক্রাইব করে দাও। পাঁচশো প্লাস ড্রেস আপ অ্যান্ড আটটা ইভোগান ম্যাক্স, সঙ্গে লাভ ইমোট, প্রপোজ অ্যান্ড অনেকগুলো অ্যানিমেশন থাকছে। ভিডিওটা old incubator top gun skin and rare dress up and সঙ্গেই করা কালেকশন মাল। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো অ্যান্ড ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। তো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।